নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। বাংলার শিক্ষা এস এম এস পোর্টালে নাম্বার তোলার কাজ চলছে। আর কদিনের মধ্যেই থার্ড সামেটিভ পরীক্ষা শুরু হয়ে যাবে, তারপরে ফাইনাল রেজাল্ট তৈরি করে ফেলতে হবে। এবং এই রেজাল্ট সংক্রান্ত একটা নতুন আপডেট এসেছে, সেই আপডেটের এগেনস্টে আপনাকে কি অ্যাকশন নিতে হবে, কিভাবে নেবেন তা শেয়ার করব। তো চলুন লগ ইন করে নেওয়া যাক। বাংলা শিক্ষা এস এম এস পোর্টালে কীভাবে লগ ইন করবেন, পাসওয়ার্ড কীভাবে সেট করবেন, তার ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে দেওয়া আছে, চাইলে দেখতে পারেন। লগ ইন করার সঙ্গে সঙ্গে ড্যাশবোর্ডে মার্কশিটের আপডেট যে আছে তার নোটিশ কল হবে এবং সেখানে শো করবে, if any student of class nine or ten disqualifies in any subject, he or she may be promoted under consideration by the H O I concerned. In order to do the same, H O I or school concerned need to view the marksheet of the concerned student and click on submit button available promoted under consideration by H O I statement. After doing this, the status would accordingly be modified. অর্থাৎ কোনো ছাত্র বা ছাত্রী যদি সাবজেক্টে ফেল করে এবং তার রেজাল্টের স্ট্যাটাসে যদি ফেল দেখায়, তাহলে তার অ্যাপ্লিকেশনের ভিত্তিতে এইচওআই চাইলে তাকে প্রমোট করতে পারেন আন্ডার কনসিডারেশন, অর্থাৎ তার তখন স্ট্যাটাস দেখাবে প্রমোটেড আন্ডার কনসিডারেশন। এই কাজটি করার জন্য এইচওআইকে রেজাল্ট ভিউ করতে হবে। কীভাবে এই কাজটি করবেন তো দেখে নেওয়া যাক। এর জন্য বাঁদিকের উপরে তিনটে লাইনে ক্লিক করুন, অনেকগুলি অপশন চলে আসবে। নিচের দিকে নামিয়ে মার্কশিট সিসিএতে ক্লিক করুন এবং তার আন্ডারে মার্কশিট দু হাজার চব্বিশে ক্লিক করুন। প্রোগ্রেস রিপোর্ট কার্ড দু হাজার চব্বিশের উইন্ডো চলে আসবে এবং এখানে আপনাকে ক্লাস হিসেবে চুজ করতে হবে নাইন অথবা টেন, কারণ এইট পর্যন্ত সবাই পাস। আর আমি চুজ করলাম নাইন এবং সেকশন হিসেবে চুজ করলাম এ। তারপর সার্চ বাটনে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথেই সমস্ত ছাত্রছাত্রীদের রেজাল্টের যে লিস্ট চলে আসবে, সেখানে রোল নাম্বার, ছাত্রছাত্রীদের নাম এবং তাদের পাশে দুটো বাটন থাকবে। ইয়েলো রঙের বাটনটা হচ্ছে রেজাল্ট ভিউ করার জন্য আর নীল রঙের বাটনটা ইন্ডিভিজুয়ালি তাদের রেজাল্ট প্রিন্ট করার জন্য। Promoted under consideration by the H O I, এই আপডেটে কাজ করার জন্য আপনাকে রেজাল্ট ভিউ করতে হবে। তাই ধরলাম রোল নাম্বার পাঁচের যে রেজাল্ট ভিউ আছে তাতে ক্লিক করলাম। ওই স্টুডেন্টের রেজাল্টে দেখতে পাচ্ছি সামেটিভ ওয়ান, সামেটিভ টু এর নাম্বার উঠে গেছে, সামেটিভ থ্রি এখনও নাম্বার উঠেনি কারণ পরীক্ষা এখনও বাকি আছে, হয়নি। এবং তার এখন রেজাল্ট দেখাচ্ছে ফেল্ড। ধরুন সামেটিভ থ্রিতেও নাম্বার তোলার পর তার তার রেজাল্ট দেখাচ্ছে ফেল্ড, তাহলে তাকে promoted under consideration by the H ওয়াইয়ের জন্য সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা নোটিশ শো করবে, are you sure that you want to promote this student under consideration? If yes, the result status of the student would be promoted under consideration. Cancel, okay. আপনি চাইলে ওকেতে প্রেস করুন।
ওকেতে প্রেস করার সঙ্গে সঙ্গেই ওই ছাত্রের রেজাল্ট স্ট্যাটাস দেখাবে Promoted under consideration by the H O I. Promoted under consideration by the H O I এই কাজটা তখনই করবেন যখন রেজাল্ট সেকশানে সমস্ত সাবজেক্টের থার্ড সামেটিভের নাম্বার তোলা হবে, রেজাল্ট করা সম্পূর্ণ হবে, তারপর আপনি এই কাজটা করবেন। এবার অন্য এক স্টুডেন্টের রেজাল্ট ভিউ করি, দেখা যাক কি অপশন আসে। এই স্টুডেন্টেরও রেজাল্টে দেখাচ্ছে যে থার্ড সামেটিভের নাম্বার উঠেনি, যেহেতু পরীক্ষা হয়নি, কিন্তু তার রেজাল্ট সেকশনে দেখাচ্ছে প্রমোটেড, অর্থাৎ তার ক্ষেত্রে কিন্তু Promoted under consideration by the H O I এই অপশনটা আসেনি। অর্থাৎ যে সমস্ত স্টুডেন্টদের রেজাল্ট ফেল দেখাবে তাদের কিন্তু এই অপশনটা আসবে এবং ওই কাজটা এইচওআইকে করতে হবে। বাংলার শিক্ষা এস এম এস পোর্টালে ক্লাস নাইন ও টেনের ছাত্রছাত্রীদের রেজাল্ট সেকশনে Promoted under consideration by the H O I সংক্রান্ত যে আপডেট এসেছে, সেই আপডেটে এইচওআইকে কিভাবে কাজ করতে হবে তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি উপকার আসবে। banglar Shiksha S M S portal সংক্রান্ত বিভিন্ন ভিডিও দেখতে আমার ডেসক্রিপশন বক্স এবং I button follow করতে পারেন। এই ধরনের বিভিন্ন ভিডিও দেখতে আমার চ্যানেলে চোখ রাখুন। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।